আজ পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। স্বাভাবিকভাবেই দলীয় কর্মীদের কাছে এই দিনটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অত্যন্ত আবেগের সাথে শ্রদ্ধা সহকারে দিনটিকে পালন করলেন বনগাঁ পৌরসভার তৃণমূল কাউন্সিলর, পৌরপ্রধান সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। জন্মদিন পালনের জন্য এদিন সকালে পৌঁছে যান সীমান্ত শহর বনগাঁর অন্যতম তীর্থক্ষেত্র হরিদাসপুর ইস্কন মন্দিরে। গোটা মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে কেক রেখে সেই কেক কাটেন সকলে মিলে। দলীয় সর্বোচ্চ নেত্রীর সুস্থতা কামনায় বিশেষ পুজো দেওয়া হয় মন্দিরে। এই বিশেষ দিনে হরিদাসপুর ইস্কন মন্দিরে দাঁড়িয়ে বাংলাদেশের জেলে বন্দি ইস্কন সন্ন্যাসী চিন্ময় প্রভুর নিঃশর্ত জামিনের দাবি তোলেন পৌরপ্রধান গোপাল শেঠ। তিনি বলেন, আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের দেখানো পথে রাজ্যবাসীর কাছে আজ কল্পতরু আমাদের মুখ্যমন্ত্রী। আজ তার জন্মদিন, আমরা তার সুস্থতা কামনায় মন্দিরে পুজো দিলাম। পাশাপাশি আমরা চিন্ময় প্রভুর জামিনের দাবি জানাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্মদিনকে সামনে রেখে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। কেন? কেননা ওনার মতো মা আর ভারতবর্ষ দ্বিতীয়জন পাবে কিনা সন্দেহ আছে। গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের যিনি প্রকল্পের মাধ্যমে সেই কল্পতরু রামকৃষ্ণদেবকেও যে পথ দেখিয়েছেন, সেই পথে তিনি মানুষের কাছে একশো পার্সেন্ট পৌঁছে গেছেন। তার আজকে জন্মদিন। আমরা ধর্মীয়ভাবে আমরা সেই যিনি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্ম পালনের অধিকার দিয়ে যিনি আজকে পশ্চিমবঙ্গ চালাচ্ছেন এবং ভারতবর্ষকে পথ দেখাচ্ছেন, বিশ্বকে পথ দেখাচ্ছেন, তার জন্মদিন আজকে বনগাঁ শহরের আমাদের কাউন্সিলর, আমাদের দলের কর্মী, সমস্ত মানুষ এসে আজকে এখানে আমরা তার জন্মদিন পালন করছি। পাশাপাশি এও প্রার্থনা করছি যে দিদি সবসময় চেয়েছেন চিন্ময় প্রভু নিরপরাধ, তাদের রাজনৈতিক জাতাকলে পড়ে তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। আমরা ঈশ্বরের কাছে এও প্রার্থনা করছি তার দ্রুত মুক্তি যেন রাষ্ট্রপতি দিয়ে দেয়। কোর্টের কেন প্রয়োজন, নিষ্প্রয়োজন।
এই বিষয়ে হরিদাসপুর ইস্কন মঠের পক্ষে সন্ন্যাসী গোবিন্দ দাস বলেন,
আর আজকের মন্দিরে চেয়ারম্যান এসছে আমাদের গোপাল শেঠ মহাশয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার জন্মদিন শুভকামনার উপলক্ষে আজকের ইস্কন হরিদাসপুর মন্দিরে শ্যামসুন্দর গৌরনিতার কাছে আশীর্বাদ নিয়ে মমতা ব্যানার্জির জন্মদিন পালন করা হলো।
শুভকামনা করছি।
এবং সকলকে চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং বনগাঁবাসী যারা আমাদের এলাকাবাসী আছে, প্রভু আমাকে বলল সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করছে। এরকম মানসিকতা খুবই কম মানুষের দেখা যায়।
ভোজন।
লাইট এবং বিভিন্ন রকম যে কাজগুলো আছে সব প্রভু এখানে বললো সব কিছুই করে দেবে ইস্কন হরিদাসপুরে। Hare Krishna।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।